ভাই ব্রাদারকে নিয়ে চলে আসলাম ইচ্ছা বিডি কফি হাউসে। এই কফি হাউস অবস্থিত সরসকাটি ব্রিজের একেবারে নিচে নদীর ধারে, কপোতাক্ষ নদীর ধারে। এই কফি শপটি খুবই মনোমুগ্ধকর। ঈদের দিন অনেক খোঁজাখুঁজি করছিলাম যে আশেপাশে অনেক কফি হাউসে গেছি বা জায়গায় গেছি, প্রায় সব জায়গায় আমাদের যাওয়া শেষ, কিন্তু এমন একটি জায়গায় যেতে হবে যে জায়গাটা আমাদের অপরিচিত। অবশেষে খুঁজে পেলাম এই কফি হাউস। এখানে আমরা আগে কখনো আসিনি। ঈদের সময় যে কোনো একটা দর্শনীয় স্থানে খুবই মানুষের ভিড় থাকে। ভিডিওর সাথে থাকবেন, পুরো কফি শপটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ভাইয়া, তোমার এখানে কেমন লাগছে?
দিনটা খুবই ভালো। দুই দিন পরে আমি একটা কফি হাউস পেয়েছি, ঠিক আছে, আমি খুবই খুশি।
ধন্যবাদ। সামনে যে দুইতলা বাড়িটি দেখতে পাচ্ছেন বাড়ির মতো, এটা কিন্তু কাঠের তৈরি করা, ফুল কাঠ দিয়ে তৈরি করা এই বাড়িটা দেখতে খুবই ভালো লাগছিল। এইখানে বসে যদি কিছু অর্ডার করে খেতে থাকেন আপনি অন্যরকম একটা ফিল পাবেন। এত সুন্দর একটি পরিবেশে নদীর ধারে আমাদের খুবই অসাধারণ লাগছিল। এখান থেকে আসতেই মন চাচ্ছিল না, এত সুন্দর একটা পরিবেশ। আপনারা যে ঘুরে আসতে পারেন। ঈদের সময় আমাদের খাবার যতটুকু খেতে লাগছিল ততটুকুই আমাদেরকে বসতে দিছে, কারণ এখানে প্রচুর ভিড়। আমরা বসেছিলাম আর কিছু মানুষ দাঁড়িয়েছিল, তাদেরও সুযোগ করে দেওয়ার জন্য বলছিল ভাই আপনারা খাওয়া দাওয়া করে একটু উঠে দেন, আর একজনের সুযোগ করে দেন। এই জন্য আমরা তাড়াতাড়ি এখান থেকে বেরোয় চলে আসছিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।